সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরাও চাই ছাত্রছাত্রীদের যদি মানুষ গড়তে হয়, তাদেরকে যদি তৈরি করতে হয়, সবার আগে মায়েদের এগিয়ে আসতে হবে। সেই কথাটা মাথায় রেখে আমরা এখন থেকে মায়েদের প্রতি গুরুত্ব দিয়ে মিটিংগুলো আমরা করার চেষ্টা করব। সেই উপলক্ষে আজকে আমরা এই মাতা শিক্ষক সমিতির প্রথম মিটিং রাখছি আমাদের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় দুলাল সাহা চৌধুরীর নির্দেশে। তো উনি যেটা বলেছেন যে স্কুলের একটা নির্দিষ্ট নিয়ম মেনে যা যা ক্রাইটেরিয়া আছে সরকারি নিয়ম, সেই মেনে আমরা আমাদের স্কুল পরিচালনা করব। সেক্ষেত্রে মায়েদের সহযোগিতা সবার আগে প্রয়োজন, আর সেটাকে আমরা বাস্তবায়িত করার জন্য আমরা আজকে এই মিটিংয়ে সামিল হয়েছি।
খাতা দেখি কিছু বাচ্চা খাতা দেখাতে চায় না, তারা কোনো মতেই খাতা দেখায় না। আমরা বুঝতে পারি হয়তো গ্রুপে দিয়ে দিচ্ছি, সেটা মারা হয়তো দেখে ওটা পড়িয়ে নিচ্ছে, কিন্তু প্রত্যেককেই অবশ্যই খাতা দেখানো দরকার।
এবং আমরা সেটা জানি কারা কারা একদমই আসে না। এবার আমাদের দেখবেন এরপরে আমাদের এই হোলিস্টিক রিপোর্ট কার্ডটাতে যে রিপোর্ট কার্ডটা ওদের রয়েছে সেটার মধ্যে আরো কিছু কিছু জিনিস আরো আছে যেগুলো একটা বাচ্চার সম্পর্কে সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। সে বাচ্চাটা কেমন, সে লিখতে পারে কিনা, লিখতে গেলে কোন কোন ওয়ার্ড সে ভুল করে। দেখবেন কিছু কিছু বাচ্চা আছে বিটাকে বি লেখে, বিটাকে বি লেখে। আবার কিছু কিছু বাংলার ক্ষেত্রেও আমি দেখেছি দীর্ঘ উকার দিচ্ছে, নৌকা বানান লিখছে, নৌকার এই দীর্ঘ উকারের ইয়েটা উল্টো দিকে দিচ্ছে, এগুলো আছে। এই সম্বন্ধেও কিন্তু এই কার্ডের মধ্যে আমাদের রিপোর্ট করতে হবে। বা আরো অনেক এরকম কিছু আছে, বাচ্চাটা কি পারে, এক্সট্রা কারিকুলার হিসেবে কি পারে, কোনটা সে পারে না, সে স্কুল আসতে ভয় পায় কিনা, বা তার কোন বিষয়ে তার দক্ষতা রয়েছে, সে কথা বলতে পারে কিনা, সে পার্শ্ববর্তী বাচ্চার সাথে একসাথে কানেক্টিভিটি হয় কিনা তার, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এই কার্ডে রয়েছে। সেটা পরবর্তীকালে মাস্টারমশাই আমাকে বলবেন। তো আমরা যদি সেই বাচ্চারা যদি ক্লাসেই না আসে, তাদেরকে যদি আমরা ঠিকমতো চিনতেই না পারি, কি করে সেই বাচ্চাটা সম্বন্ধে যে সে জানেই, তাকে আমরা ঠিকমতো চিনতেই পারছি না যে তার সম্বন্ধে আমরা এই রিপোর্ট লিখবো। যদি কোনো ক্ষেত্রে সেটা যদি একটু খারাপ হলো, সেটা না, তাহলে সেই ব্যাপারগুলো আপনারা যদি বাচ্চাটাকে রোজ দিন স্কুলেই না পাঠান, তাহলে তো আমরা সেই বিষয়গুলো উল্লেখ করতে পারছি না। এটা এক নম্বর কথা। আর দুই নম্বর ব্যাপার হচ্ছে, কিছু বাচ্চা আমার ক্লাসে আছে, আমরা প্রতিদিন আমি দেখবেন।
আমরা অ্যাটেন্ডেন্স যেটা প্রচন্ডই কম, ছেলেদের তুলনায় মেয়েদের যে স্কুলে আসার প্রবণতাটা আমরা দেখতে পাচ্ছি প্রচন্ডই কম। কারণ দেখি যে যদি ছেলে আসে 20 জন, মেয়ে 4-5 জনও আসছে না। কেন এই জিনিসটা হয় আমার জানা নেই। এখনো এখানে যদি কেউ এসে থাকেন মেয়েদের গার্জেন, তাহলে আমি তাদের বলবো যে আপনারা বিষয়টা দেখবেন, তারা যেন স্কুলে আসে। দ্বিতীয় যেটা বলতে হয় সেটা হলো পড়া করে আসার প্রবণতা। ওরা একদমই পড়া করে আসে না। আমরা ক্লাসে একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, পরের দিন ওরা এসে আমাদের পড়াটা দেবে, তো সেটা আমরা বেশিরভাগ বাচ্চার মধ্যেই ওরা বলছে যে না না পড়া করে আসিনি। কেন এই জিনিসটা হবে? ওরা তখন ক্লাস 3-তে উঠে গেছে, বড় হয়েছে, এখন তো একটু পড়তে হবে। তো আপনারা যখন ওদেরকে নিয়ে সন্ধ্যেবেলা বসবেন বা রাতের বেলা বসবেন, দেখবেন বিষয়টা যেন ওরা স্কুলে পড়া করে আসে। তৃতীয় পয়েন্টটা যেটা আমি বলবো সেটা হলো যে একটা ইংলিশ সাবজেক্টটা নিয়ে বলবো এই জন্যেই যে দেখুন, আমরা বাঙালি, আমরা ছোটবেলা থেকে ওরা বাংলা শিখেছে। একটা জিনিস আমি পড়িয়ে দিলাম, সেটা কিন্তু ও না পড়লে উত্তরটা আমাকে দিতে পারবে, ইংরেজি কিন্তু সেটা পারবে না, তাই না? কারণ ইংরেজিটা আমরা ছোটবেলা থেকে শিখিনি, ওটা ওদেরকে শিখতে হচ্ছে। তো এবার আমি আর রেশমি দিয়ে আমরা প্রচন্ড চেষ্টা করি বারে বারে ওদেরকে সেই জিনিসগুলো শেখানোর, ওদেরকে একটা ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন সঠিক করে শেখানোর, তার মিনিং শেখানোর, কিন্তু ওদের আউটকামটা আমরা সেভাবে পাই না। এক্ষেত্রে আপনাদের একটু সহযোগিতার প্রয়োজন যে আপনারা যে জায়গাটা ওরা যখন পড়াটা তৈরি করবে, আমরা তো পড়িয়ে দিই।
সবাইকে, এখানে উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি মূল কাজ, যেগুলো কাজের কথা সেগুলোতে চলে যাচ্ছি। এর মধ্যে হয়তো আপনাদের চা দিতে আসবে, আপনারা চা বিস্কুট নেওয়ার সাথে সাথেই আলোচনাগুলো শুনবেন আপনারা। তো আর কাপগুলো ডাস্টবিনে নিয়ে ফেলবেন। এটা আপনাদের শিশুর স্কুল, কারণ আপনারা বাচ্চাদের আমরা জিজ্ঞেস করি তোমার স্কুলের নাম কি, তাই তো? বাচ্চারা বলে আমার স্কুলের নাম, তাহলে স্কুলটা হচ্ছে আমার স্কুল, মানে বাচ্চাদের স্কুল। তো এবার মূল কথায় ফিরে আসি। এতক্ষণ অ্যাটেন্ডেন্স নিয়ে কথা হলো, অ্যাটেন্ডেন্স করাতেই হবে। ওরা যে ক্লাস 1 থেকে 8 অব্দি ওদের টোটাল মার্কস এর মধ্যে লেখা থাকবে। ওরা এই যে 1-এ কোন বিষয়ে কত কি পাচ্ছে, 2-এ কোন বিষয়ে কত কি পাচ্ছে, 3-তে এই একটাই মার্কশিট থাকবে, এটা উপরে উপরে চলে যাবে। যেরকম ওদের ইউনিক আইডি আছে সেরকম হচ্ছে এটা ইউনিক। এটা হচ্ছে যখন আমাদের স্কুল থেকে 4 পাস করে ক্লাস 5-এ চলে যাবে করোনেশন বা গার্লস স্কুলে, তখন কিন্তু এই মার্কশিট নিয়েই যেতে হবে। যেই বাচ্চা পরীক্ষা দেবে না সেই বাচ্চা মার্কস যাবে না, অ্যাবসেন্ট থাকবে। কারণ এই মার্কশিট ওদের সারা জীবনে কাজে লাগবে। এই মার্কশিট আমাদের তৈরি হয়ে গেছে। এবার এই কেউ যদি পরীক্ষা না দেয়, এই মার্কশিটে কিন্তু অ্যাবসেন্ট থাকবে। এই মার্কশিটটা এত গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা ঠিক করেছি এটা দেখানোর সময় তখন আপনাদের এই মার্কশিট দেখাবো, এর মধ্যে আপনাদের সই করিয়ে নেব। এই মার্কশিট আপনাদের বাড়িতে দেব না।
কারণ বাড়িতে দিলে আপনারা নষ্ট করে ফেলতে পারেন, একবার যদি এটা নষ্ট হয়ে যায় দ্বিতীয়বার তৈরি করা যাবে না। এবং শুধু তাই নয়, এই মার্কশিটের মার্কসগুলো আমাদের অনলাইনে উঠবে না, সেটাকে কোনোভাবেই পরিবর্তন সম্ভব না। সেই জন্য ওদের স্কুলে আসতেই হবে, ওদের অ্যাটেন্ডেন্স জানাতেই হবে, এবং এর মধ্যে অ্যাটেন্ডেন্সেরও ঘর আছে। এটা হলো এই মার্কশিটের ব্যাপার বললাম। এবার দ্বিতীয় ব্যাপারে চলে আসি, যেটা হচ্ছে এই আলোচনার মূল বিষয়, যেটা আপনাদের মিটিং এর যে আমরা চিঠিটার মধ্যে লেখা আছে ফরমেটিভ পরীক্ষা, ফরমেটিভ ইভ্যালুয়েশন। এই পরীক্ষাটা কি? এই পরীক্ষাটা হলো এখন নতুন সিস্টেমে ওদের পরীক্ষা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তিনটে মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এটা হচ্ছে ফরমেটিভ পরীক্ষা হবে। আর তারপরে এপ্রিল মাসে গিয়ে ওদের সামেটিভ পরীক্ষা হবে, যেটা লিখিত পরীক্ষা হয়। এবার লিখিত পরীক্ষাটা কিরকম হবে, ওদের নির্দিষ্ট সিলেবাস দেওয়া থাকে, যেরকম 1 2 প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। প্রথম পর্ব যে বইটা রয়েছে সেটা প্রথম পর্বে মার্চে হবে, দ্বিতীয় পর্বের এটা হচ্ছে আগস্টে হবে, আর তৃতীয় পর্বেরটা ডিসেম্বরে। সেখানে আপনারা একটা সিলেবাস জানতে পারছেন, কবে পরীক্ষা হচ্ছে জানতে পারছেন, এবং সেখানে ওরা পরীক্ষার, আমরা যে পরীক্ষায় যে ওরা খাতা আমরা দেখাই, যেরকম প্রাইভেট স্কুলে দেখানো হয়, আমরা আপনাদের খাতা দেখাই। এবার সেই মার্কসগুলো এর মধ্যে এন্ট্রি হবে। তাহলে এই পরীক্ষার একটা সিলেবাস থাকে, লিখিত পরীক্ষা থাকে, সেই মার্কসগুলো এর মধ্যে যাবে। এবার এর মধ্যে আরেকটা ঘর রয়েছে, যেটা হচ্ছে ফরমেটিভের ঘর। এই ফরমেটিভ পরীক্ষাটা কি? এই ফরমেটিভ পরীক্ষাটা হচ্ছে প্রত্যেক মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস আমরা ফরমেটিভ পরীক্ষা নেব। আর এপ্রিলে গিয়ে সামেটিভ পরীক্ষা, মানে যেটা হচ্ছে সিলেবাসের উপর পরীক্ষা হয়। আবার June, May, June, July, May, June, July হচ্ছে ওদের ফরমেটিভ হবে। আগস্টে গিয়ে ওদের আবার সামেটিভ পরীক্ষা, যেটা লিখিত পরীক্ষা। আবার আগস্ট এটা হয়ে গেল, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এটা হচ্ছে ওদের এই ফরমেটিভ পরীক্ষাটা হবে। আর ডিসেম্বরে গিয়ে আবার সামেটিভ পরীক্ষা, মানে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার নিয়মগুলো আপনাদের নম্বরটা বলে দিচ্ছি। লিখিত পরীক্ষা প্রথমটা হবে 20-তে, মানে যেটা হচ্ছে আমাদের হয়ে গেছে, এর পরেরটা হবে 30-এ, তারপরেরটা হবে 50-এ, মোট 100 নম্বর এই লিখিত পরীক্ষা। আগে লিখিত পরীক্ষার যে নিয়মটা ছিল, ওদের সাবজেক্টের নামগুলো আপনাদের বুঝতে অসুবিধা হতো। এখন কিন্তু বাংলা, ইংরেজি, অঙ্ক এই তিনটে নামেই পরীক্ষা হবে। এবং এই প্রশ্নপত্রগুলো এগুলো সব স্কুলের এক প্রশ্নপত্র হবে এবং সেটা সরকারিভাবে প্রশ্নপত্র আসবে।
আপনাদের এই হলো সামেটিভ পরীক্ষা বা ফরমেটিভ পরীক্ষায় চলে আসি। এই ফরমেটিভ পরীক্ষার জন্য অ্যাটেন্ডেন্স আপনাদের খুব গুরুত্বপূর্ণ। এই ফরমেটিভ পরীক্ষাগুলো আমাদের যে ওরা যে ক্লাস করছে সেই ক্লাসের উপর, সেই ক্লাসটা যে দেখছে আমাদের যে ক্লাস টিচাররা আছে ওনারা পর্যবেক্ষণ করছেন যে বাচ্চাটা কেমন পাচ্ছে, কিভাবে উত্তর দিচ্ছে, I card পরে এসছে কিনা, ড্রেস কেমন, স্কুলে চিৎকার চেঁচামেচি করছে কিনা, টিচারদের কেমন সম্মান করছে, এই যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ করে আমাদের যে ক্লাস টিচাররা আছে ওনারা নম্বর দেবেন। এবার মে মাসে ছুটি ছিল, মে মাসে নম্বরটা কিভাবে হবে? মে মাসে হচ্ছে আমরা ওদের বাড়ির কাজ দিয়েছিলাম, আর ক্লাস 4-এ বা 3-4-এ প্রজেক্ট দেওয়া হয়েছে। ওই যে প্রজেক্টগুলো ওরা দেখাচ্ছে তার উপরে কিন্তু মার্কিং থাকছে, সেই মার্কগুলো ওদের কিন্তু এই হলিস্টিক রিপোর্ট কার্ডে চলে যাবে।